স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এমপ্লিফায়ার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল এমপ্লিফায়ার না, তাকে আমি দশ হাজার টাকা পুরস্কৃত করবো এবং হচ্ছে সাথে সাথে আমি টাকা ব্যাক দিয়ে দেবো, এমপ্লিফায়ারের টাকা সাথে সাথে ব্যাক দিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বক্স লাগানো আছে, এই বক্সের মধ্যে স্পিকার এক বছরের মধ্যে যদি একটা স্পিকার যদি কেটে যা, সেক্ষেত্রে আমি নিজের টাকা দিয়ে স্পিকার আমি ঠিক করে দেবো। যদি ঠিক না হয় আমি চেঞ্জ করে দেবো, কাস্টমারের দশটা টাকাও দিতে হবে না, গ্যারেন্টি, ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি। এখানে যে মাল দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছি হলো স্ট্রেঞ্জারের একটি এমপ্লিফায়ার, সাথে দেখতে পাচ্ছেন এখানে হলো এস এস এ দুইশো পঞ্চাশ এম একটি এমপ্লিফায়ার হাউজার ব্র্যান্ডের। আর এখানে দেখতে পাচ্ছেন মাইকের আমরা ইউনিট দিয়েছি এবং হচ্ছে হরেন দিয়েছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরসিএফ এর এক জোড়া মাল, এটা হচ্ছে আরসিএফ এর এক জোড়া মাল। এটার মধ্যে যে স্পিকার লাগাইছি এক বছর গ্যারেন্টি, একদম মেমোতে লিখে দেবো এক বছর গ্যারেন্টি। যদি এক বছরের মধ্যে স্পিকার পড়ে যাক, নষ্ট হয়ে যাক, যদি কাস্টমার যদি নিজের ইচ্ছা করেও যদি একটা স্পিকার যদি কাইটে নিয়ে আসে, তারপরও আমি ওনাকে টাকা ব্যাক দিয়ে দেবো। যদি কাস্টমারে নিজের ইচ্ছা করে একটা স্পিকার কাইটে নিয়ে আসবে বা পুড়ে নিয়ে আসবে, যেভাবে হোক আমি ওনাকে আমি স্পিকার আমার নিজের টাকাতে ঠিক করে দেবো। আর যদি ঠিক না হয় চেঞ্জ করে দেবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অরিজিনাল ফাইবার কয়েল গুলো আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু ফাইবার কয়েল গুলো আছে, কয়েল গুলা কিন্তু আমি লাগাই দেবো এবং হচ্ছে অরিজিনাল যে যেভাবে কোম্পানি কাজ করে সেভাবেই কাজ করে দেবো ইনশাল্লাহ। আর এখানে যে মালটি নিতে আসছে এটা হচ্ছে আমাদের জিন্সের লাল পট্টি, এটা কিন্তু এক পেয়ার মাল হবে, এটা হলো কি ফোর এর, এই এইটার পিয়ার যেটা আছে সেটা আমাদের বাইরে রাখা আছে। আর হচ্ছে আপনাদের যে বাজেট অনুযায়ী নিতে আসবেন সেই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে আপনারা মাল নিতে পারবেন। তো প্রথমত আমি এই ভাইয়ের সাথে আলাপ করবো। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল সখীপুর থেকে।
টাঙ্গাইল সখীপুর। তো টাঙ্গাইল সখীপুর তো আপনার আরো দোকান ছিল, সেক্ষেত্রে আপনি আমার এখানে আসার উদ্দেশ্যটা কি?
আপনার ভিডিও দেখে আসছি, আপনাকে ভালো লাগছে এই জন্যই।
আচ্ছা ভালো লাগছে এখানে আসছেন, যাই হোক। আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
ভালো।
জি জি, আপনি তো তাহলে ওনার বাবা তাই না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কাকা।
তাহলে তো আমার কাকা লাগেন আর কি। আচ্ছা যাই হোক, তো আপনি যে আমার এখানে আসছেন, আসার পরে তো দেখছেন যে বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে আসতেছে, তো সবাই কিন্তু কেউ কিন্তু খালি হাতে যাচ্ছে না, মাল কিন্তু নিচ্ছেই, মাল কিন্তু নিচ্ছে।
হ্যাঁ তা না, হ্যাঁ নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা তো আমি আপনার সাথে একটা পার্সোনাল আলাপ করবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আপনার ইতিমধ্যে দেখতেছেন যে একটা ভিডিও কিন্তু মোটামুটি ভাবে সবাই শেয়ার করতেছে যে আমি একটা লোকের মানে মাল দিচ্ছি এবং হচ্ছে মাল ওনাকে প্রতারিত করছি, বিভিন্ন রকম ভাবে উনি বিভিন্ন জায়গায় মানে ছড়াচ্ছে, বিভ্রান্তি করতেছে। তো আপনি তো ওই ভিডিওটা দেখছেন নাকি?
জি দেখছি,
আচ্ছা, তো ভিডিওটা দেখার পরেও আমার এখানে আসলেন, মানে আমার এই হতভাগার কাছে কেন আসলেন বলেন তো?
কারণ ওটা হলো অনেক আগের ভিডিও, ঠিক আছে?
আচ্ছা
ওটা প্রতারণা, এখান থেকে যে কেউ আপনার নামে বদনাম করছে এই ভিতরে ভিডিও করা হয়েছে।
আচ্ছা, তো একটা বিষয় হচ্ছে যে যিনি মালটা নিচ্ছে উনি হচ্ছে এক বছর প্রায় হচ্ছে গত রমজানে মাল নিয়েছে।
জি
তো এই যে এখানে যে এক পেয়ার মাল যে দিছি, এটা হচ্ছে এক পেয়ার মাল দিয়েছি, এটা কত টাকা দিয়ে বিক্রি করছি শুধু এক পেয়ার বক্স, এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটি মাল, কিন্তু শুধু এক পেয়ার মাল যেই ভাই নিয়েছে। তো ভাই এদিকে আসেন আপনি।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার তো এই যে এক পেয়ার বক্স দিয়ে দিলাম, আপনার স্পিকার যদি আপনি নিজে বাজে আপনার হচ্ছে আপনার নিজে কারেন্টের লাইনের মধ্যে ঢোকায় আপনি স্পিকার পুড়ে লইবেন, একদম ইচ্ছা করে আপনি পুড়ে লইবেন স্পিকার, এক বছর গ্যারান্টি আমি মেমোর মধ্যে সুন্দর করে লিখে দিতেছি, আপনি পুড়ে লইবেন। আমি আপনারে স্পিকার গুলা যদি ঠিক না করতে পারি আপনার স্পিকার আমি টাকা ব্যাক দিয়ে দেবো, অথবা আপনার হচ্ছে স্পিকারের নতুন স্পিকার দিয়ে দেবো, এই পুরান স্পিকার রাখে। সেক্ষেত্রে আমি যে মালটা আজকে এই সুন্দরভাবে বাজায় যে আপনাকে ফিটিং দিয়ে চেক করলাম, আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আচ্ছা যাই হোক, আপনি তো আচ্ছা
এর আগেও অনেক ভিডিও দেখছি, যেমন বক্সের সাউন্ড ওই রকম ওই কোয়ালিটি এসে পাইছি।
আচ্ছা, তো আপনি বক্সটা নিছেন কত টাকা দিয়ে বলুন তো?
পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
শুধু বক্স নিছেন নাকি বক্সের সাথে এমপ্লিফায়ার আছে?
এমনি ফ্যান নাই, শুধু বক্সই পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু বক্সের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো আপনারা যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর মধ্যে কিন্তু আপনি দেখেন যে আপনার হলো ফোর ফোর এর মাল দেওয়া কিন্তু করা, স্পিকারের মধ্যে কিন্তু আপনার হচ্ছে হাই কোয়ালিটি স্পিকার দেওয়া, এবং হচ্ছে উনি যে শুধু এমপ্লিফায়ারের কথা বলছে যে আমার এমপ্লিফায়ারটা নাকি ওটা ভালো না বা এটা সেটা বলছে, ঠিক আছে, তো কেন ভালো না এটা আপনারা তো আমাকে প্রশ্ন করতে পারতেন যে ভাই আপনার আসলে এই এমপ্লিফায়ারটা কেন ভালো হয় নাই। ওই ব্যক্তিকে আমি বলছি যে ভাই আমরা যে ট্রান্সফরমার গুলা দেই সেই ট্রান্সফরমার গুলো আজকে শেষ হয়ে গেছে, আমি একটা ট্রান্সফরমার আপনাকে সুন্দরভাবে বাধাই করে দিই, আপনি সেই ট্রান্সফরমারটা নেন। উনি বলছেন না ভাই আমার গোল ট্রান্সফরমার লাগবো। পরে বললেন ভাই তাহলে আশেপাশে থেকে আপনি কিনে দেন, আমি মালটা আপনাকে রেডি করে দিই। তখন কি করছে উনি একটা দোকান থেকে আইনা বলছে যে ভাই এটা আমি কিনে এনে দিলাম, আপনি লাগাই দেন। সেক্ষেত্রে উনি যে এক জায়গা থেকে কিনে এনে যে লাগাইছে, এটা আমার দোষটা আপনারা কোথায় দিচ্ছেন আপনারা বলেন। আমি আপনাদের সাথে এটা জবাব চাই যে কেন আপনারা আমার প্রতি এত ক্ষিপ্ত বা কেন আমার প্রতি আপনাদের এত অবিশ্বাস সেটা বলেন। এই যে ভাইটা যে আছে দেখেন, এই যে এই যে ভাইটা পেছনে যে ভাইটা, ওনার কিন্তু টাঙ্গাইলে কিন্তু অনেক দোকান আছে, আছে না ভাই?
জি আছে, এলেঙ্গা আছে।
এলাঙ্গা আছে, বিভিন্ন রকমের মাল কিন্তু ই করতেছে। তারপরে যে দেখেন একটা বিশ্বাস আছে বা বিশ্বাস থাকলে কিন্তু এখানে আসতে পারে। এখানে ওই লোকটারে যে মালটা দিছি এক জোড়া বক্সের দাম পড়ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা, হাই কোয়ালিটি ওনারা মাল দিছে পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, আমি যারা সাউন্ডের ব্যবসা করেন তাদের কাছে একটা প্রশ্ন করবো আমি আজকে, যদি আপনার ফোর ফোর এর হাই কোয়ালিটি আপনার হচ্ছে বইয়ের স্পিকার দিয়ে অথবা দেখা যাচ্ছে জেবিএল এর এক ফুটা স্পিকার দিয়া আপনার টুইটারও হাই কোয়ালিটি দিবেন এবং হচ্ছে অলি কোম্পানি ক্রস ওভার দিবেন এবং হচ্ছে আপনার হচ্ছে ফ্রেম দিবেন ফাইবারেরটা এবং হচ্ছে সব এ টু জেড আপনার যতটুকু ভালো দিতে হয় সেভাবে দিয়া যদি কোনো ব্যক্তি এমপ্লিফায়ার এবং হচ্ছে আপনার বক্স সহকারে যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেন আপনি ষাট হাজার টাকা দিয়েও যদি আপনি আমার দিতে পারেন, আমি আপনার কাছে একশো পেয়ার মাল আমি কিনবো, একশো পেয়ার মাল আমি আপনাদের কাছে কিনবো। যে ব্যক্তি ভিডিও করছে তিনি বলছে যে আমার কাছে যে মাল ওনারে দিছি পঞ্চাশ হাজার টাকাও নাই। এটা তো আসলে আপনারা যারা সাউন্ডের ব্যবসা করেন আমি তাদের কাছে একটা প্রশ্ন করলাম, এই প্রশ্নের জবাব অবশ্যই কমেন্ট বক্সে আপনি দিয়ে যাবেন যে কেন মানুষে বলতেছে যে আপনার হচ্ছে এটা এভাবে করছে, এটা এভাবে করছে। আসলে একটা জিনিস দেখা যাচ্ছে যে যেমন এই যে ভাইকে একটা মাল দিচ্ছি, উনি এই যে এক পেয়ার মাল নিছে, এক পেয়ার মাল নিয়ে উনি ব্যবসা শুরু করতেছে।
এখন ওনার ব্যবসা যদি ভালো চলে, দেখবেন যে পাশে আরেকটা লোক বা আর অন্য লোকে খোঁচাইবো যে দেখা যাচ্ছে যে ওর ব্যবসা কিভাবে ড্যাম করা যায়, বা দেখা যাচ্ছে ওই ব্যবসাটা সেও কিন্তু করতে চাইবো। এটা একটা প্রতিদ্বন্দ্বিতা হয়ে যায়, এটা আপনাকে মনে রাখতে হবে। এবং হচ্ছে আমার এখানে যারা আপনার মাল নেন ভাই, সবারই কষ্টের টাকা। আমি বর্তমানে আপনারা যারা মাল কিনবেন যেভাবে গ্যারেন্টি দিব, যদি আল্লাহ যদি নিঃশ্বাস রাখে আমি সেইভাবে গ্যারেন্টি অনুযায়ী কাজ করবো। আপনার স্পিকার পুরো লইবেন, আমি স্পিকার যদি ঠিক না করি স্পিকার আমি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওর সাথে কথায় যদি কাজ কাজে কলমে না মিল পান, আপনারা আমার কাছ থেকে কোনো মাল কিনবেন না। আর এখানে যে মাল ভাই আছে, অবশ্যই ভাই আপনাকে কৃতজ্ঞতা জানাই যে আপনি আসছেন, আমার ভিডিও দেখার পরেও যে আপনি আসছেন, আপনাকে কৃতজ্ঞতা জানাই। তো এই ভাই কিন্তু আপনি আসছেন কোথা থেকে?
হোতাপাড়া থেকে আসছি।
আপনি হোতাপাড়া থাকেন। আচ্ছা আচ্ছা, তো এখানে আরেক ভাই আছে, আপনি আসেন, এদিকে আসেন, আমি আপনার সাথে কথা বলবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এই যে আপনার যেহেতু আপনি কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছি।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছেন।
হ্যাঁ, আমরা তিনজন আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার কয়জন আসছেন? তিনজন আসছেন। তো আপনি আপনি ওনার সাথে যে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। জি কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। তো আপনারা যে দুইজন আসছেন, আরেকজন আছে তো নিয়ে আসছেন, আচ্ছা যাই হোক।
হ্যাঁ,
তো আপনারা যে তিনজন মানুষ আসছেন, তো আপনারা আমার এখানে কিভাবে চিনেন?
আমি ভিডিও দেখছি, ভিডিওর মাধ্যমে এখানে আইছি।
ভিডিও দেখে ভিডিওর মাধ্যমে এখানে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো আপনি আইসা যে এই যে আমরা যে এক পেয়ার মাল যে বাজাইলাম, আপনার সাউন্ড কোয়ালিটি কি পারফেক্ট আছে?
হ্যাঁ, পারফেক্ট আছে, খুব ভালো লাগছে।
ভিডিওতে যেভাবে বলি সেভাবে আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমার কিন্তু একটা নিয়ত আছে, সেই নিয়তটা হচ্ছে আমি আপনাদেরকে প্রকাশ করি, সেটা হচ্ছে আমার একটা মাদ্রাসা দেওয়ার আমার খুবই একটা ইচ্ছা, আমি আপনাদের কাছে প্রকাশ করতেছি। এবং হচ্ছে আমরা যে আমি যখন আমি ব্যবসাটা শুরু করি তখন কিন্তু আমি আল্লাহর মতো নিয়ত করছিলাম যে আমি আমার ব্যবসায় যে পরিমাণ লাভ হবে আমি তিন ভাগের একটা অংশ কিন্তু আমি মাদ্রাসা এবং হচ্ছে মানুষের কাছে এবং হচ্ছে যারা গরিব দুঃখী আছে তাদেরকে কিন্তু দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি কিন্তু দিয়ে আসতেছি। আপনি আমার বাড়িতে যা খবর নিতে পারেন, আমি কিন্তু বিভিন্ন অসহায় মানুষ যারা আছে, আমার একটা মানুষের যদি বলে যে ভাই আপনি আমার এখানে একটু সমস্যাতে আছি, আপনি আমার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেন, আমি ভাই যে যখন যা চা ভাই, আমি না থাকলেও আমি আরেক জায়গায় থাইনে দিই, আমি সেই লোক ভাই। আমি কখনো কেউ বলতে পারবো না যে আমি কোনোদিন মানুষের কোনো ক্ষতি করছি ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমি এই যে আজকে আছি এবং কালকে নাও থাকতে পারি, বা দেখা যাচ্ছে আধা ঘন্টা পরেও নাও বাঁচতে পারি। মানুষের নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। আমি যে ব্যবসা করি, আমি যদি মানুষকে ঠকাইতাম বা মানুষের যদি টাকা যদি লোড করতাম, আমি হাজার হাজার পেয়ার মাল বিক্রি করছি, হাজার হাজার আইপিএস বিক্রি করছি, আমি মানুষের টাকা নিতাম, মানুষের মাল দিতাম না। এই যে ভাই আছে, আপনি দেখছেন তো আমার মাল কিন্তু অভাব নাই, দেখছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ,
আমার এখানে দোকানের মধ্যে যদি কেউ পঞ্চাশ পেয়ার মাল একসাথে নিতে চায় তাও আপনি নিতে পারবেন। আল্লাহর রহমতে আমার চারটি দোকান রয়েছে, আমরা আমি সহকারে আমার সাতজন কর্মচারী, আমি নিজেও কাজ করি, আমি বসে থাকি না ভাই, বসে খাই না।
একটা জিনিস খেয়াল করবেন যে এক ব্যক্তির যদি আপনাকে কমপ্লেন বা বা এক ব্যক্তি যদি আপনাকে কোনো কথা বলে, সেই এক ব্যক্তির অনুযায়ী যদি আপনি কাজ করেন সেটা না। আমি যে প্রশ্নটা করছি আপনাদেরকে, আপনার এই প্রশ্নের জবাব দেবেন, সেটা হচ্ছে ফোর ফোর এর এক পেয়ার মাল দিয়ে আপনার হচ্ছে আপনার হচ্ছে হাই কোয়ালিটি মাল যেভাবে আমরা দেই, আর হচ্ছে একটা এমপ্লিফায়ার দেয়া, সে বলছে পঞ্চাশ হাজার টাকা মূল্য নাই, সেক্ষেত্রে আমি আপনাকে বললাম যে ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা যদি দিতে পারেন, আমি সেই মাল আমি আপনার কাছে কিনে নিব। এটা আমি আপনাদের কাছে বললাম। তো এখানে যে আপনারা আসছেন কোনো কষ্ট হয়নি তো?
না, কোনো কষ্ট হয়নি।
আজকে প্রথম আসছেন, আপনার ভয় লাগে না আসতে?
হ্যাঁ, আজকেই প্রথম। না, ভয় লাগে নাই আপনি।
আচ্ছা, আপনি তো ওই যে বক্স নিতে আসছেন, আপনি টাকা নিয়ে আসছেন অনেক টাকা, সেক্ষেত্রে আপনার আছে না যে আলিম ভাইয়ের কাছে গেলাম, উনি যদি পকেট থেকে টাকাটা রেখে দেয়, এরকম ভয় লাগে নাই?
না, ওইরকম কোনো ভয় লাগে নাই।
এরকম কোনো ভয় লাগে নাই?
না না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সবার সাথে পরিচয় হচ্ছে, আপনাদের সাথে পরিচয়, আসেন আপনারা আসেন, কারণ সবার সাথে আমি পরিচয়। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন আপনি?
আছি ভালো, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনারা তো আসছেন বসলেন, আপনাদের সামনে তো মাল ফিটিং দিচ্ছি।
জি স্যার।
আর হচ্ছে আপনার আমরা যেভাবে বললাম, এই যে যেমন এই যে এমপ্লিফায়ার দিচ্ছি, এমপ্লিফায়ার যদি আপনার হচ্ছে দশ বছর পরেও যদি বলে যে ভাই এমপ্লিফায়ারটা কপি, আমি কিন্তু টাকার সাথে সাথে দিয়ে দিব এবং দশ হাজার টাকারও বেশি দিব। যে লোক নিচ্ছে দশ হাজার টাকা বেশি দিব। এই যে বক্স দিচ্ছি, বক্সের মধ্যে স্পিকার আপনারা যদি ইচ্ছা করে পুরো ফেলান, তারপর আমি স্পিকার আমি যদি ঠিক না করে দিতে পারি আপনাকে চেঞ্জ করে দিব। আমরা সুন্দরভাবে মেমো করতেছি, দুইটা মেমো করবো, একটা হলো আপনার হচ্ছে বক্সে যে টাকা এবং আরেকটার মধ্যে আমি গ্যারেন্টি ওয়ারেন্টি লিখে দিব। যেভাবে সমস্যা হয় সব সমাধান করবো। ইলেকট্রনিক্স মাল ভাই, আমার গ্যারেন্টি নাই ভাই, কিন্তু আমি মাল বেশি আমি গ্যারেন্টি দিতে বেশি। তো এদিকে আসেন, আরেকজন আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আপনি কি ভিডিও দেখান আমার ভিডিও দেখে ভিডিও ভালো লাগে না?
হুম, জি। জি, ভালো আছি।
আচ্ছা যাই হোক, তো আজকে যে বক্সটা বাজালাম ভালো লাগছে?
হুম, জি, খুব সুন্দর হয়েছে বক্সের সাউন্ড।
আপনার মন মতন হয়েছে? সুন্দর হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো একটা বিষয় হচ্ছে ওনারা যখন আসছে বলছে যে ভাই আমি কিন্তু কোনো কিছু বুঝি না ভাই, আমার যেভাবে সুন্দর হয় সেভাবে করে দেন, সেভাবে কিন্তু আমি ওনাদেরকে করে দিছি। তো এই যে ভাই যে আছে, এদিকে আসেন কাকা, আপনি আসেন। আপনি তো আমি বসে বসে আপনার সাথে অনেক গল্প করছি এবং আপনি তো সকালে আসছেন, অনেক কষ্ট করতেছেন, আমি তাও দেখতেছি। সেক্ষেত্রে হচ্ছে আপনি তো বলছেন যে আপনি এখন প্রবাসী, তাই না?
হ্যাঁ, প্রবাসী। আমি সিঙ্গাপুর থেকে ভিডিও দেখি আপনার, দেখে তারপরে আমি ছেলেরে বলছি, ছেলে তারপরে আপনার নাম্বার নিয়ে তারপরে আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর থেকে। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা জিনিস হচ্ছে শুনেন, মানুষ কিন্তু মরণশীল, আমিও সারা জীবন বাঁচবো না, যারা আমার কাছে মাল নেয় বা দুনিয়াতে একসময় কিছুই থাকবে না, থাকবে কিন্তু মানুষের কথা বা মানুষের ব্যবহার বা মানুষের আচার ব্যবহার এটা থেকে যাবে।
হ্যাঁ, থাকবে না।
আমরা সবসময় শুধু আমরা যে বলি যে ভাই আমরা দুনিয়াতে খালি টাকা টাকা টাকাতে কি হবে ভাই, আপনিও যা খান আমিও তাই খাই, তারা তাই খায়, ওই টাকাতে লাভ কোথায়? কোনো লাভ নাই ভাই। আজকে মরে গেলে কালকে বলবো তাড়াতাড়ি খালি মাটি দাও, তাড়াতাড়ি মাটি দাও, সরাও। হয়তো দুই দিন তিন দিন বাপ মায়ে বা দেখা যাচ্ছে যে যারা বউ পোলাপান আছে দেখা যাচ্ছে হয়তো ই করবে, তারপর আর মনে থাকবো না, এই পর্যন্ত শেষ।
দুনিয়া তো এই পর্যন্ত হয়, দুনিয়া হলো আড়াই দিনের একটা খেলা।
হ্যাঁ
আমাদের মুরব্বীরা বলে দুনিয়া হলো আড়াই দিন বা তিন দিনের, তিন তিন দিনের একটা খেলা, তাছাড়া তো কোনো কিছু নাই। একটা জিনিস হচ্ছে যে যেমন আপনার থাকেন, আমি একটা জিনিস বলতে পারি, আপনি তো বলছেন আবার দুই মাস পর চলে যাবেন।
হ্যাঁ, আমি আবার সিঙ্গাপুর চলে যাবো, ছেলের মাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস বলতে পারি যে ওনারা আমার যতটুকু সার্বিক সহযোগিতা দরকার, বা দেখছে একটা মাল যেহেতু উনি টাঙ্গাইল শফিপুর থেকে এখানে আসছে, ওনাদের ওখানে কিন্তু আরো কিন্তু মালের কিন্তু অভাব নাই, সেক্ষেত্রে ওখান থেকে আসছে, আমি যতটুকু পারি আমি ওনাকে, আমি প্রয়োজনে নিজে যাই হইলেও আমি ওনাকে হেল্প করবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আপনার কথা এটাই আপনার, আমিও দোয়া করি আপনি আপনি আমার খেয়াল দেন রাইখেন।
আর যে মাল দিব ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই যে এখানে যে আসছেন, আইসা আপনি কোনো উনিশ বিশ বা দেখাচ্ছে ওরকম পাইছেন, ভিডিওতে যা দেখছেন তাই পাইছেন?
আচ্ছা। না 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 না, হ্যাঁ তাই পাইছি।
আচ্ছা যাই হোক, আপনি তো সিঙ্গাপুর থাকলে থাকতেও আমার ভিডিও দেখছেন।
হ্যাঁ সিঙ্গাপুর আপনার অনেক ভিডিও দিই, বরিশাল, ফরিদপুর, দিনাজপুর, পঞ্চগড়, বিভিন্ন জায়গার ভিডিও আমি দেখি যে আপনি তাদের সাথে ভিডিও করে তারা কথা বলে মাল নিয়ে টাকা পয়সা নিয়ে আসে, দেখি দেখে তারপর আপনি এই করছে, মানে অনেক যাচাই বাছাই করে আর কি দেখছি যে আসলে লোকটা ঠিক আছে।
আচ্ছা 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 যাক ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ সবার জন্য দোয়া থাকবো। একটা জিনিস হচ্ছে যে মানুষের কিন্তু রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা দোয়া করি সবার লেগে। হুম
আল্লাহ যতটুকু যারা রিজিক দিছে ওই পরিমাণ পর্যন্ত তো খাইতে পারবে, একটা দানাও কিন্তু সে বেশি খাইতে পারবে না, সম্ভব না, সম্ভব কোনোভাবে কোনোভাবে সম্ভব না। সেক্ষেত্রে আমি চিন্তা করি যে আমার যতটুকু রিজিক আছে, মানুষের যত টানাটানি করুক সেটা আমার কাছে আসবেই, সাতাশ মান পার করে হলেও আসবে।
হ্যাঁ, এটাই
যদি আমার রিজিকে না থাকে সেটাও কিন্তু আমার কাছে কিন্তু আসবে না, এটা আমি সবসময় বলি। তো
আপনার ব্যবহার আচারে আপনার সবকিছুর কারণে মানুষ আসবে।
যাক যাক ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবই আল্লাহর রহমত, আপনাদের দোয়া। আর হচ্ছে যারা আসেন আপনারা শনিবার ছাড়া যে কোনো দিন আসবেন, আমাদেরকে পাবেন, যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটি আপনারা মাল নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এবং হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং হচ্ছে যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন, এবং যারা আসছে সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
আচ্ছা আমরা আপনার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।